গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে। কে?
আমাদের অনির্বাণ দা হঠাৎ করে জেগে উঠেছেন। আমাদের দেশে এত বড় বড় ইস্যু হলো এই এক বছরে, এতদিন চুপ ছিলেন, মানে আমাদের নেশানেই ছিলেন, হাইবার নেশানে শীত ঘুম। আগের বছর হৃদয় বিদারক পুরো পৃথিবীকে তোলপাড় করা আরজিকরের ঘটনা সবাইকে কাঁপিয়ে দিয়েছিল, সবাই প্রতিবাদে নেমেছিল। অনির্বাণ দাকে যখন প্রশ্ন করা হয় যে এই সময় আপনি কেন মুখ খুলছেন না, তখন উনি বলেছিলেন
বিশ্ব রাজনীতি বোঝেন, সাংবাদিক বন্ধুদের সাথে কথা বলে বলে বুঝেছি যে এটা একটা ফেল্ড এক্সারসাইজ অনেক দিন ধরে চলছে।
সমাজের এই খারাপ দিকগুলোকে নিয়ে প্রতিবাদ করা এগুলো ওনার কাছে একটা ফেল্ড এক্সারসাইজ। মানে উনি শীত ঘুমেছিলেন তো এক্সারসাইজ করবেন কি করে? আরে লিটারাল ভাবে নিচ্ছেন না তো, মানে হিউমার দিলাম, সার্কাস্টিক্যালি আপনি যেরকম গান বানিয়েছেন সেরকমই বললাম। আরজিকরের ধর্ষণ কেস, কলকাতা ল কলেজ ধর্ষণ কেস, এসএসসি এক্সামের মতো এত বড় একটা ঘোটালা, এই সব ব্যাপারে উনি মুখে কুলু পেটেছিলেন।
ফেল্ড এক্সারসাইজ অনেক দিন ধরে চলছে। ফেল্ড এক্সারসাইজ অনেক দিন ধরে চলছে।
আপনার এই গানটার মধ্যে পলিটিক্যাল স্যাটায়ার হিসেবে তো অনেক রাজনীতিবিদদের নাম তুলে আনলেন, কিন্তু ইস্যুগুলো কিন্তু তুললেন না। খুব চালাক, কি আর করা যাবে, আপনি সরীসৃপ প্রাণী, শীত ঘুমে চলে যান। কিছু তো মানুষ আছে, মেরুদণ্ড আছে, তার উপরে মানে আমি পচা, কোনো পার্টির ধার ধারি না, সবাইকে মারি খোঁচা। আপনার গানের মধ্যে অনায়াসে যে ইস্যুগুলো তোলা যেত সেগুলো আমি পূরণ করে দিচ্ছি, আসো। এ ভাই ভাই এ ভাই ভাই এ ভাই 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 ভাই, গানে দুটো হেজানো কথার হাজার বার ভাই, কারণ ব্যান্ডের নাম হুলিগানিজম, গানটা সুধীর ভাই। আমি কিন্তু সুধীর ভাই বলেছি, হ্যাঁ, খারাপ ভাবে নেবেন না। ভাই এ ভাই, ওটা গান ছিল না হিসু, জলের স্রোতে ভাসিয়ে দিলি আসল কিছু ইস্যু। আরজিকর, এসএসসি, কত মানুষ চাকরি হারা। ভাই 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 ভাই, এগুলো বললে রানী আমাদের করবে রাজ্য ছাড়া। এ ভাই, তুই বললি রানী, আমি শুনলাম আয়রনি। এ আয়রনিটা কি শুনি? আরে ছাড়, দুর্গাপুজো আসছে, আয়না দিন গুনি না, তাও আয়রনি কি শুনি? তাহলে আমাদের এই সমাজের আয়রনিটা শোনো। দিনের বেলায় নারীর পুজো হবে ফুলের বর্ষণ, দিনের বেলায় নারীর পুজো হবে ফুলের বর্ষণ, রাতের বেলা সেই নারীকেই করবে এরা ধর্ষণ। ভাই ভাই, আরো একটা আয়রনি, মহানায়ক নচি আর সুপারস্টার বনি। কি বলিস ভাই? ভাই এখানে যা ইচ্ছা তাই, শিক্ষার মান নাই, সবকটা সালা হারামি আর হালকা সুধীর ভাই। আমি কিন্তু চালাকি করে সুধীর ভাই বলেছি, হ্যাঁ রাগ করবেন না। সবই বলছিস, কিন্তু শিক্ষা কাকে বলে? হুম, কি প্রশ্ন তো, শিক্ষা কাকে বলে? এটাই বলা মুশকিল, কারণ ঘুষ খেতে গিয়ে ধরা পড়েছে শিক্ষামন্ত্রী জেলে। ভাই অনেক হয়েছে, রাজ্যের কথা বললি, এবার দেশের কথা বল। নিট এক্সাম ভোট চুরি, মন্ত্রী নয় এরা হুলিগানদের দল। দেশের সব পার্টির সমান ভাই রে, এদেশের সব পার্টির সমান। আজকে যে হিন্দু সে কালকে মুসলমান। ভাই চারিদিকে এত প্রবলেম, সমাধানটা কোথায়? আরে আমাকে সমাধানের কথা জিজ্ঞেস করছিস? ভাই আমার পকেট ফাঁকা, বুকে নেই পাটা, তার উপরে চটি চাটা। যখন সবাই প্রতিবাদ করছে তখন তুই বলবি
ফেল্ড এক্সারসাইজ অনেক দিন ধরে চলছে।